हेलो एवरीवन, क्या मेरी आवाज़ आप लोगों तक पहुंच रहा है? एक्चुअली आज का जो लेक्चर था, आज का जो live, সরি এটা বাংলা, হ্যাঁ মাঝে মধ্যে ডিস্টার্ব হয়ে যায়। তাহলে 289। আচ্ছা, এটা হচ্ছে ড্যাশবোর্ড। ওকে, তো প্রথমত আমি ঠিক এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি যে আপনারা কারা কারা জয়েন হয়ে আছেন। ওকে, তো যাই হোক, যদি আপনারা আমার আওয়াজ ঠিকঠাক ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন তাহলে অবশ্যই একবার কমেন্টস করুন। আর বাংলা চ্যানেলে আমি রিয়ারই সময় দিতে পারি যে আপনাদের সঙ্গে live এ আসা। সো আজকে যে কথাগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান শেয়ার বাজারের থেকে কী করে লাভ উপার্জন করা যাবে, এবং মেন যে আজকের থাম্বনেলটা ছিল সেটাকে আমি আরেকবার রিওপেন করার চেষ্টা করব। যে থাম্বনেলটা ছিল কিভাবে STOCK MARKET ট্রেডিং শুরু করবেন এবং একজন সফল ট্রেডার্স হবেন, তাই তো? এটা আপনাদের থাম্বনেল ছিল। তো কিভাবে আপনি শেয়ার মার্কেট শুরু করবেন? Good evening, good evening Sudipta ji, good evening Sulekha Ghosh ma'am, good evening. তো আজকের ক্লিয়ার বাংলায় আপনার থাম্বনেলটা দেখা যাচ্ছে, এবং আমি এটা জানতে চাইব যে যারা জয়েন করছেন তারা কতটা বিগিনার্স, কেননা বাংলায় এখন দেখতে গেলে অনেক অনেক বিগিনার্স আছে। I think খুব অল্প সংখ্যক লোক যারা অ্যাডভান্স ট্রেডিং করেন। ট্রেডিং দেখুন, এখানে দুটো শব্দ আসে, একটা হচ্ছে ট্রেডিং, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট হিউজ লোক করেন। আমি আমার মার্কেটে গেলে কাপড়ের দোকানের দাদা, অমুক দোকানের বৌদি, সবাই বলে যে আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেছি, মিউচুয়াল ফান্ড খুব ভালো জিনিস, এসআইপি খুব ভালো জিনিস। নো ডাউট মিউচুয়াল ফান্ড এবং এসআইপির ওপরে কোনো জিনিস হয় না, বাট STOCK MARKET থেকে এত সুন্দরভাবে রিটার্ন করা যায় যে মিউচুয়াল ফান্ড কোনো দিন দিতে পারবে না, যেটা মিউচুয়াল ফান্ড কোনো দিন দিতে পারবে না। তো আমার আওয়াজ যদি আপনাদের কাছে ঠিকঠাক পৌঁছায় তাহলে আপনারা অবশ্যই একবার কমেন্টসে জানান, ঠিক আছে? সো আপনাদের রিকোয়ারমেন্টগুলো কী কী হয়, যে শেয়ার মার্কেটে আসবো কি করে, লাভবান কী করে হবো, এবং এখানে আজকের যে মেন টপিক হচ্ছে সেটা হচ্ছে ট্রেডিং শুরু করবেন কিভাবে এবং সফল ট্রেডার্স কীভাবে থাকবেন। Trader, not investor. তো ট্রেডার এবং ইনভেস্টার দুজনদের সম্পর্কে আমি কথা বলবো আজকে। তো আপনারা একটু কমেন্টস করলে যে একজন ট্রেডার সম্পর্কে আগে একটু ক্লিয়ার করুন, তারপরে ইনভেস্টার সম্পর্কে ক্লিয়ার করবেন, যেটা আপনারা কমেন্টস করবেন। অ্যাকচুয়ালি কি আমি বাংলা চ্যানেলে তো খুবই রেয়ারই আসি, তো 9:30 মিনিটে আমাদের হিন্দি চ্যানেলে live এ আছি, যেখানে অ্যাডভান্স লেভেলের কথা হবে। 9:30 মিনিটে হিন্দি চ্যানেলে আসবো, যেখানে অ্যাডভান্স লেভেলের কথা হবে, এবং তার লিঙ্ক আপনারা চাইলে আমি দিয়ে দেবো এই সেশন। এটা দেখুন আমাদের টেলিগ্রাম গ্রুপ। এবার দেখুন একটা দুটো কথা যেটা বলি আমি, যে বাংলায় না বহু লোক আপনার এখন ইউটিউব শুরু করে কোচিং করাচ্ছেন, ঠিক আছে? এবং তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা এটাই যে আমরা live মার্কেটে অ্যাক্টিভ থাকি, live মার্কেটে অ্যাক্টিভ থাকি এবং live মার্কেটে আমার নিজের ট্রেড দিয়ে থাকি আপনাদের সঙ্গে, এবং তারপরে শেখার কথা বলি যে আমি নিজে যদি এত সুন্দর অ্যাকুরেসির সঙ্গে আপনাকে ট্রেড দিতে পারি তাহলে আপনারা কেন করতে পারবেন না, তার জন্য শেখার প্রয়োজন। তো আপনি যে কোনো উপায় শিখতে পারেন, ইউটিউব দেখে দেখে শিখতে পারেন, কারো কাছ থেকে ক্লাস নিয়ে শিখতে পারেন, demo class জয়েন করে করে শিখতে পারেন। যেমন আজকের ডেমো ক্লাসে আপনারা যা কিছু চাইবেন, যা কিছু কমেন্টস করবেন, আমি সেটা সম্পর্কেই কথা বলবো। তো মেনলি আজকের টপিকে দেওয়া আছে ট্রেডার্সদের কথা। তো একটা সফল ট্রেডার্স হতে গেলে প্রথম যেটা আপনাকে দরকার হয় সেটা হয় ডিসিপ্লিন। এবং আমাদের ক্লাসের মধ্যে 12টা পয়েন্ট লেখা থাকে, 12টা পয়েন্ট লেখা থাকে। এবার ওই পয়েন্টগুলোর মধ্যে সবথেকে ইম্পর্টেন্টনেস আমি যেটা বলি, আপনার মধ্যে কন্ট্রোলনেস। একজন ট্রেডার হতে গেলে আপনার মধ্যে কন্ট্রোলনেস। দেখুন আমাদের কি হয়, যখন আমরা live মার্কেটে ট্রেডিং করি তখন ঠিক এই সিচুয়েশানটা হয়। আমি জানাচ্ছি, যখন ট্রেডিং করি তখন কি করি, হয় অপশান ট্রেডিং করি আর নইলে স্টক ট্রেডিং করি। ট্রেডিং আর ইনভেস্টারের মধ্যে ডিফারেন্সটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই, হ্যাঁ না? যে সাধারণত কাপড়ের দোকান করতে করতে, শাড়ি মানে চায়ের দোকান করতে করতে বা পানের দোকান করতে করতে, যে কোনো বিজনেস করতে করতে আমি ইনভেস্টার হতে পারি। ইনভেস্টার মানে কি, যে আমি আজকে কল্যাণ জুয়েলার্সের শেয়ার 600 টাকায় বাইং করলাম, ঠিক আছে, আর যতদিন না 700 টাকা যাবে আমি সেল করব না। এবার বলুন তো 600 টাকার থেকে 700 টাকা কত পার্সেন্ট রিটার্ন আপনার হচ্ছে, একটু কমেন্টসে করবেন, ঠিক আছে। আর লাইক, অল্প কজনই আমরা জয়েন হয়েছি, কিন্তু লাইকের বাটনটা ক্লিক করুন, তাহলে আমারও একটু মুখে ন্যাচারাল হাসি আসবে। ওকে, তো কি বললাম প্রথমত, যে এই শেয়ারটা দেখুন, এই রেঞ্জ থেকে এটার মুভটা শুরু হয়েছে 450 টাকার থেকে, আর আজকে এটা 700 টাকা। কদিনে গেছে একটু দেখার চেষ্টা করব। 21/6 থেকে আজকে হচ্ছে আপনার 16/9, কত মাসের মধ্যে আর কত পার্সেন্ট রিটার্ন হচ্ছে এটা একটু ক্যালকুলেশন করুন তো। তো 720 টাকা ধরি রাউন্ড অফ, মাইনাস 520 টাকা ধরি, সরি 520 টাকা, 520 টাকা ইকুয়াল টু 200 টাকা। কত টাকায় না 500 টাকায়। 500 টাকায় 200 টাকা মানে কত পার্সেন্ট হয় স্যার, ভেবেছেন? আচ্ছা, 500 টাকায় 10% মানে কত টাকা? 50 টাকা। তাহলে 200 টাকা মানে কত টাকা? I think 4 গুণ, 20%। এবার বলুন তো, মিউচুয়াল ফান্ড বা এসআইপি আপনাকে এক বছরে 20% দেয়? হ্যাঁ, কোনো কোনো মিউচুয়াল ফান্ড, নিপন ইন্ডিয়া বা কিছু কিছু মিউচুয়াল ফান্ড এখন রিসেন্টলি করোনার পর থেকে একটা হিউজ রিটার্ন দিচ্ছে, যেখানে আমরা 25%, 30, 25%, 28% ম্যাক্সিমাম এটা পেয়ে থাকি। কিন্তু এটা আপনার সম্পূর্ণ হাতে, কোন শেয়ারটা কখন কিনবো। আপনি দেখেছেন আমাদের আন্ডারে যাদের ডিম্যাট অ্যাকাউন্ট আছে তাদেরকে এই গ্রুপে রাখা হয়, এই গ্রুপে রাখা হয়, ঠিক আছে, যেখানে এই সমস্ত কলগুলো কিন্তু দেওয়া হয়েছে। আপনাকে 3টে 4টে ট্রেড দেখাবো আমি, যে কল্যাণ জুয়েলার্স দেওয়া হয়েছে, আপনাকে সুইজারল্যান্ড দেওয়া হয়েছে। সুইজারল্যান্ড কিন্তু আমি প্রথমে তো শুরু করেছিলাম ইনভেস্টারদের ইনভেস্ট করানো I think 12 থেকে 13 টাকার থেকে, এবং কন্টিনিউ মাঝে মধ্যেই এর উপরে দিয়ে যাচ্ছি 50 টাকা, 48 টাকা। এখানে আমার একটা ভিডিও বানানো ছিল যে এই যে কারেকশানটা আসবে, এই যে কারেকশানটা এসেছিল, তখন কিন্তু আমার একটা ভিডিও বানানো ছিল যে এখানে একটা কারেকশান আসবে এবং এখান থেকে যখন বাউন্স ব্যাক হয়ে 45 টাকার উপরে যাবে তখন আবার স্টকটা ভালো হবে।
তো এগুলো সব হচ্ছে ইনভেস্টারদের জন্য। মানে আপনি যে কোনো বিজনেস করুন, আপনি কিন্তু এইভাবে যদি ট্রেড পান আপনার মিউচুয়াল ফান্ডের থেকেও কমসে কম 5 গুণ, মানে মিউচুয়াল ফান্ড যদি 20% দেয় তো আপনি এখানে 100% রিটার্ন বছরের মধ্যে আর্নিং করতে পারবেন। কিন্তু জেনুইন এবং সঠিক ট্রেড আপনাকে হতে হবে। তো আমি রিসেন্ট লাস্ট 2 মাসে যে ট্রেডগুলো দিয়েছি, যেটা আমার মনে আছে, আপনাকে আমি দেখাচ্ছি, এবং ট্রেডগুলো সব কিন্তু এইখানে পেয়ে যাবেন। আমার কোনো মন গড়ন কথা নয়। সরকার ট্রেডার্স @Kaushik Telegram চ্যানেলে একটা সুইজারল্যান্ড দেখালাম, সার্চ করবেন ওখানে। জয় বালাজি কবে দিয়েছি মনে আছে? যারা ফলো করেন দেখবেন ঠিক 940 টাকা সামথিং আমি দিয়েছিলাম, 35 টাকা 40 টাকা কোথায় দিয়েছি। আমার ক্লিয়ার টার্গেট ছিল 1100 থেকে 1120 টাকা, ক্লিয়ার টার্গেট ছিল। এবং এই যে আপডাউননেসটা, এখানেই কিন্তু খেলা লুকিয়ে আছে। আমরা হিউজ আলাদা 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 ইন্ডিকেটারের পেছনে যাই, অমুক ইউটিউব চ্যানেল এই ইন্ডিকেটার দেখিয়েছে খুব ভালো কাজ করছে, আরএসআই খুব ভালো কাজ করছে, আরে আরএসআই এর মধ্যে এই সেটিংসটা একটু চেঞ্জ করলে আরও ভালো কাজ করবে, মুভিং এভারেজ এত ভালো কাজ করবে, আরও এডিএক্স ওডিএক্স কী কী সব আছে, এটিআর এডিএক্স। বাট সব থেকে ক্লিন নজরে দেখা যায় যে এই হচ্ছে প্রাইজের মোমেন্টাম। যারা আলু ব্যবসা করেন, আচ্ছা আপনারা কোন কোন প্রফেশনালের সঙ্গে যুক্ত আমি কি একটু জানতে পারি? যদি আপনারা একটু বলেন। দেখুন আজকের এই live সেশনটা খুব কম সময়ের, এবং এখানের মেন যে লেকচারটা ছিল সেটা ছিল যে আমরা কি করে শেয়ার মার্কেট থেকে পয়সা উপার্জন করতে পারি। তো প্রথমত আমাকে একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে, আমরা সবাই জানি যেমন ব্যাংকে পয়সা রাখতে গেলে আমাদের সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে হয়, তো শেয়ার মার্কেটে পয়সা প্রথমত লাগাতে গেলে আমাকে ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যম দিয়েই লাগাতে হয়। এবং শেয়ার মার্কেট কোনো ইলিগাল সংস্থা নয়, ইন্ডিয়ান সরকার যে কোনো কান্ট্রির গভর্নমেন্টের নিযুক্ত একটা সংস্থার জায়গা, যেটা ইন্ডিয়ায় সেবি সেটাকে দেখাশোনা করেন, Security Board Exchange of India. আপনি প্রপার ট্যাক্স দিচ্ছেন সরকারকে। ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করার পর থেকেই যত ট্রেড নেবেন সেখানে প্রত্যেকটা ট্রেডে আপনি সরকারকে ট্যাক্স দিচ্ছেন। আলটিমেটলি ট্রেড থেকে প্রফিট হওয়ার পরেও ইয়ারলি আপনি ইনকাম ট্যাক্স দিচ্ছেন, যদি কিনা আপনি ইনকাম ট্যাক্সের দায়রার মধ্যে আসেন যে আপনার প্রফিটটা। তাহলে number 1 step demat account open করা। নাম্বার 2 স্টেপ, ভালো ভালো স্টক যদি আপনি বুঝতে না পারেন, সরকার ট্রেডার্স মানে বাংলায় শেয়ার বাজার সবসময় আপনার সঙ্গে আছে। সরকার ট্রেডার্সের আন্ডারে ডিম্যাট অ্যাকাউন্ট হলে আপনাকে কোনো চার্জ নেই, ফ্রি অফ কস্ট। বা আপনি যদি আলাদা করে ফোন করেন যে আমাকে কিছু স্টক দিয়ে দেবেন মাঝে মধ্যে, কত চার্জ নেবেন, তো এখানে কিন্তু আমি বলবো আমাদের এরকম কোনো সার্ভিস নেই, আমরা কোনো চার্জ নিয়ে কোনো ট্রেড দিই না, ফিজ নেই না। বাকি ইনস্টিটিউট থেকে সরকার ট্রেডার্সের তফাৎ এটাই, বাকি ইনস্টিটিউটরা ইন্টারডে মার্কেটের মধ্যে আপনাকে ট্রেড দেয় না, সরকার ট্রেডার্স আপনাকে ইন্টারডে ট্রেড দিয়ে থাকে এই টেলিগ্রামের মাধ্যমে এবং এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই টেলিগ্রামটা সবার জন্য ফ্রি, সবার জন্য ফ্রি। ওকে, তো এখানে আপনি জয়েন করে দেখতে পারেন। এবং সর্বোপরি একটাই কথা যে শিখে ভালো করে আপনাকে নলেজ নিয়ে শিখে তবে এখানে পয়সা লাগাতে হবে। এটা অনেকেই এখন নিজের থেকে আমাকে বলে, আমি কি তাদেরকে বলবো, নিজের থেকেই কিন্তু আমাকে বলে। তো আপনাদের কিন্তু কমেন্টস খুব কম পাচ্ছি, আপনারা কি চাইছেন, কতটা আপনারা জানেন। আর অ্যাকচুয়ালি আমি খুব তাড়াতাড়ি এই live টা শেষ করব, কেননা হিন্দি চ্যানেলে আমার 9:30 থেকে live আছে ডেমো ক্লাসে। তো আজকের demo class আমি এটাই বলতে চাইলাম, এই গ্রাফটাকে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? এই গ্রাফটাকে আপনাকে বুঝতে হবে এবং একজন সাকসেস ট্রেডার্স হতে গেলে আপনাকে যেখানে সেখানে বাইং করলে হবে না। সব সময় ইন্ডিয়ান STOCK MARKET একটা রিদমের মাধ্যম দিয়ে চলে, দেখবেন কোনো সময় হু হু করে বেড়ে যায় না। এই যে এতটা বাড়বে, তার মধ্যে স্যার আমি বাজাজ আইপিও অ্যাপ্লাই করেছিলাম, এক লট অ্যালটমেন্ট হয়েছিল, বাট অটোপে পেমেন্ট ফেল্ড হয়ে গেছে, বাট ব্রেকিং আপ ইয়ে অ্যালটেড লেখা আছে। দেখো আপনার যদি পেমেন্ট ফেল হয়ে যায় তাহলে তো আপনি পাবেন না, না পেমেন্ট ফেল হলে কোনোভাবেই আপনি পাবেন না, এটা আপনার পেমেন্ট ফেল হলে পাবেন না, এটাই আপনার অ্যান্সার। আচ্ছা, তো এই যে রিদমটা থাকে, এই রিদমটাকে আপনাকে বুঝে মানে স্টকে ট্রেড করবেন। যেটা করবেন না সেটা হচ্ছে যে আপনি জানেন যে আপনাকে এখানে এন্ট্রি পয়েন্ট, দেখুন একদম বিগিনার্স যারা আছে তারা কিন্তু বুঝতে পারবেন না যে আপনি জানেন যে আপনার এখানে এন্ট্রি পয়েন্ট, আর এন্ট্রি পয়েন্টে একবার এন্ট্রি নিয়েছেন, ম্যাক্সিমাম যেটা সবাই যেটা করে থাকেন, একবার আপনার এন্ট্রি এখানে এন্ট্রি হয়েছে, সেকেন্ড টাইম আপনি এখানে লাভও নিয়ে নিয়েছেন, ঠিক আছে? এতটা যখন মুভ করে গেছে, এতটা যখন মুভ করে গেছে, ধরুন 1100 টাকার থেকে 1150 টাকা মুভ করে গেছে, লাভ নিয়ে নিয়েছেন, আরও উঠছে, আরও উঠছে, আপনি আবার এন্ট্রি নিয়ে নিয়েছেন। ঠিক এই জায়গাতে আমাদের ভুলটা হয়, ঠিক এই জায়গাতে আমাদের ভুলটা হয়। দ্বিতীয়বার যখন আপনি এন্ট্রি নেবেন দেখবেন শেয়ারের দামটা পড়ে যাবে, আর যখন পড়ে যাবে 1250 টাকায় আপনি এন্ট্রি নিলে যখন 1200 টাকা বা তারও নিচে নেমে যাবে, আপনার ভয় লাগবে, আপনি সেখানে এক্সিট হয়ে যাবেন।
এটাই স্বাভাবিক তো হয়ে থাকে। তো একজন সফল ট্রেডার্সের পক্ষে, ট্রেডার্সের জন্যে যেটা করা উচিত সেটা হচ্ছে এই যে সঠিক এন্ট্রি পয়েন্টটা আপনি প্রথমবার বেছেছিলেন, এই সঠিক এন্ট্রি পয়েন্ট নিয়েই এন্ট্রিটা নেবেন এবং সঠিক এন্ট্রি পয়েন্টটা বোঝাটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কাজ। আমি খুবই দুঃখিত কি আমি ঠিক 9টার সময় ক্লাসটা শুরু করতে পারিনি, এবং যারা এই live এ জয়েন করেছেন তারা যদি মনে করেন যে না কন্টিনিউ live এ থাকবো, ওকে, তাহলে আপনি শিফটিং হতে পারেন কোথায় না আমার এই সরকার ট্রেডার্সের live এ। আমি কমেন্টসে দেখুন লিঙ্কটা দিয়ে দিয়েছি। ওকে, তো এক্ষুনি আমরা সরকার ট্রেডার্সের live শুরু করব। আপনাদের কাছে আমি কোয়ারিজ চেয়েছিলাম যে কি কি আপনারা জানতে চাইছেন। ওকে, আপনি কমেন্টস করুন একটার পর একটা যে আমি এই লেভেলের আমার ডিম্যাট অ্যাকাউন্ট নেই, কি আমার ডিম্যাট অ্যাকাউন্ট আছে কিন্তু আমি ট্রেডিংয়ে লস করে যাচ্ছি, কি আমার ইনভেস্টমেন্টের জন্য সঠিক সাহারা পাচ্ছি না। তো আপনারা সবাই কিন্তু আমার নাম্বার জানেন যে 7007001743 653, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। সমস্ত রকম হেল্প করার জন্য সরকার ট্রেডার্স আছে উইদাউট এনি চার্জ, কোনো চার্জ আপনার লাগবে না বেসিক লেভেলের জন্যে। হ্যাঁ, অ্যাডভান্স লেভেল শিখতে চাইলে তখন একটা শুধু চার্জ আছে, একটাই চার্জ, লাইফ টাইম একটাই চার্জ, দ্বিতীয় কোনো চার্জ থাকবে না। বাকি ইনস্টিটিউটরা করে রেখেছে বেসিকের জন্য এত চার্জ, অ্যাডভান্সের জন্য এত চার্জ, অপশানের জন্য এত চার্জ, পেড সার্ভিস পেতে গেলে এত charge. I don't know how much charge. Okay, চলুন তো ইজাজত হ্যাঁ হিন্দি চ্যানেলে live শুরু করার জন্যে। তো আমি কিন্তু এই চ্যানেলের live টাকে আর কন্টিনিউ করতে পারছি না, কেননা যেহেতু আমার সময় হয়ে গেছে। ওকে, তো আজকের বাংলা ডেমো ক্লাসে এটাই বললাম যে কিভাবে আপনি মার্কেটে এন্ট্রি করবেন, একজন সাকসেস ট্রেডার হিসাবে আপনি কি করতে হবে। মেনলি করতে হবে আপনার একটা বা দুটো ট্রেড। এবার আপনাকে বুঝতে হবে আপনি অপশান ট্রেডার্স না স্টক ট্রেডার্স। এখন তো সবাই আমরা অপশান ট্রেডার্স, তো অপশান ট্রেডার্সদের জন্য তো খুবই স্ট্রিক্টলি এটা 10,000 টাকায় 1,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, ক্লিয়ার কাট। প্রত্যেক দিন আমি করি, প্রত্যেক দিন 8 থেকে 10,000 টাকা আর্ন করি মিনিমাম। কত টাকায়? 30 থেকে 50,000 টাকার মধ্যে, 30 থেকে 50,000 টাকার মধ্যে 8 থেকে 10,000 টাকা আমি শর্টসেও আমি বানিয়ে বহুবার পাঠিয়েছি, এটা ইনকাম করা যায়। বাট আপনারা অত টাকা আশা করবেন না, 2,000 টাকা 3,000 টাকা I think enough. এই কথাটাই আমি বারবার সমস্ত জিনিসের মাধ্যমে বোঝাই। আপনি সেই জায়গায় থাকুন না, ঘরে বসে 2,000 টাকা ইনকাম করলে একটা মিডিল কাস্ট ফ্যামিলির I think বড় খুব ভালোভাবে চলে যায়, ঠিক কিনা স্যার? কোনো খারাপ কথা কিছু বললাম না তো?
তো সবাই একবার লাইক করবেন এবং হিন্দি চ্যানেলে আপনাদের আসার জন্য আমি আবার welcome করছি। আমি আজকের live টা এখানে শেষ করছি। প্লিজ, আমি তার জন্য খুবই দুঃখিত যে আপনাদের সঙ্গে খুব বেশি সময় দিতে পারলাম না, কিন্তু এখন থেকে প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি একবার ডেমো ক্লাসে আসবো এবং টপিক আমি ক্লিয়ার লিখে রেখেছি কী কী টপিক আমি প্রত্যেক সপ্তাহে করাবো। ওকে, তো don't mind please, thank you, bye bye.